সকলে বলে দেখেন। এই কথা বলিয়া উস্তাদ বোর্ডের মাঝখানে আউযু লিখবে। লিখার পরে বলবে, আমার সাথে বলেন, আলিফ, আইন, ওয়াও, জাল। আলিফ, আইন, ওয়াও, জাল, তিনবার। এরপরে আমি এখন হাত রাখবো, আপনারা বলবেন। তিনবার আমার সঙ্গে গণনা করেন। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। আমি এখন হাত রাখবো, আপনারা গণনা করবেন।
দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
আপনার সাথে মাঝখানে এইভাবে লেখেন। একটু সুন্দর করে লেখার চেষ্টা করবেন। জি, সবার লেখা হয়েছে? সকলে বলে দেখেন। আলিফে জবর দেন দিয়েছে, চোখ আলিফে জবরে থাকবে, হাত আলিফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে আ আ আ আ আ।
লাইটটা বন্ধ করো।
সহজে কমপক্ষে দশ বার সকলে বলে দেখেন।
আইনের পেশ দেন, ওয়ার জজম দেন। দিয়েছেন। চোখ আইনের পেশ থেকে ওয়ার জজমে আসবে। হাত দিয়ে ধরেন, আমাকে দেখে লাভ আছে? অন্ধ কালো মানুষ দেখে লাভ নেই, হাতে ধরেন। চোখ আইনের পেশ থেকে ওয়ার জজমে আসবে, হাত আইনের নিচ থেকে ওয়ারের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে। একালিফ টানিয়া উ উ উ। কঠিন হইলে কমপক্ষে বিশ বার। সকলে বলে দেখেন। আমার হরকতগুলা এক সোজা, একটা উপরে নিচে নেই। আপনারা কিন্তু অনেকে উপরে নিচে দিচ্ছেন, ওগুলো খেয়াল করেন না। হ্যাঁ, জালে দেন, চোখ জালের পেশে থাকবে, হাত জালের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। লু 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 লু। সহজের কমপক্ষে দশ বার। সকলে সিলেটের দিকে দেখবেন, আমার দিকে কেউ দেখতে হবে না, কারণ আমি হলো কালো মানুষ, ঠিক আছে? দেখেন আপনার সিলেটের দিকে দেখেন। আচ্ছা, আমি এখন প্রশ্ন করবো, আপনারা উচ্চারণ করবেন। একটা জিনিস খেয়াল করেন, এর আগে আপনার লেখা যত খারাপ হোক, হরকত যত খারাপ হোক, সোজা থাকলে অনেক সুন্দর লাগে। খেয়াল করে দেখেন, একটা লেখা দেখায়, লেখাটা সুন্দর না, কিন্তু আর হরকতগুলো কি সোজা, সুন্দর লাগে না? সত্যি কথা বলেন বলেন। এই জন্য হরকত সোজা দিবেন, একটা উপরে একটা নিচে দিবেন না। এরকম ভাবে উপর নিচে, এই যে আইন, এখানে ওয়াও, আমি এখানে দিলাম, এর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সবকিছু তো একটা সৌন্দর্য আছে। আচ্ছা, আচ্ছা, আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফে জবর উচ্চারণ করবেন ভাই, ভুল খেয়াল করেন না কেন? আলিফে জবর, স্লেট হাতে নেন। আলিফে জবর, আইনে পেশ ওয়াল জজম একালিফ, জালে পেশ জু। এই গেল এক নম্বর সূরত। কয় নম্বর সূরত গেল? এতক্ষণ যা পড়লাম এটা হলো এক নম্বর সূরত। কয় নম্বর সূরত? এক নম্বর সূরত। দুই নম্বর সূরত ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। দুই নম্বর সূরতের নাম কি? আ উ জু, আ উ জু, আ উ জু। প্রশিক্ষণে তিনবার আপনার ছাত্রদেরকে কমপক্ষে দশ বার পড়াবেন, বুঝতে পারছেন? আপনারা একবার বলেন তো ষোলো বলবেন, ভাঙ্গা উচ্চারণ একবার বলার সময় আবার এই আপনাদেরকে পড়তে বলে নিতে বলছি, একবার উচ্চারণ করেন, একবার উচ্চারণ করেন। আচ্ছা, এই গেল আমাদের দ্বিতীয় নম্বর সূরত। কত নম্বর সূরত? দ্বিতীয় নম্বর সূরত। তৃতীয় নম্বর সূরত একসাথে। তৃতীয় নম্বর সূরতের নাম কি? একসাথে। আউযু, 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 আউযু। কঠিন হলে কমপক্ষে বিশ বার। আউযু এটা সহজ না কঠিন? কঠিন। কয়বার? বিশ বার। এই গেল আমাদের তৃতীয় নম্বর সূরত। স্লেট পরিষ্কার করেন। চতুর্থ নম্বর সূরতে হরফের নাম বাচ্চাদের মুখে তুলে দিতে হবে। আলিফ আইন ওয়াও দাল আউযু, আলিফ আইন ওয়াও দাল আউযু, আলিফ আইন ওয়াও দাল আউযু। এটা লেখা মুসার আগে বলতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এই গেল আমাদের চতুর্থ নম্বর সূরত। এখন আমরা পঞ্চম নম্বর সূরত শিখব। পঞ্চম পঞ্চম নম্বর সূরত হলো হরফের নাম বলে বলে লিখবে। আলিফ আইন ওয়াও দাল বলে বলে লিখবে। হ্যাঁ, লেখেন।
হরফের নাম বলে বলে লিখবেন, হরফের নাম বলেন সবাই। এই তো মাশাআল্লাহ, হ্যাঁ জোরে জোরে জোরে।
আলিফ আইন আলিফ আইন ওয়াও।
আলিফ আইন ওয়াও দাল আলিফ আইন
আলিফ
ওয়াও দাল আউযু।